আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত তো আমি ভুল করি, অনেক ভুল করি, তাদের ভিতরে আজকে একটা ভুল করলাম। আমি বিকাশে একটা টাকা পাঠাইছি, কিছু টাকা, সামান্য কিছু টাকা, সেটা অন্য এক নাম্বারে। আবার যে নাম্বারে পাঠাইছি সেই নাম্বার আবার বিকাশ অ্যাকাউন্ট খোলা নাই, ঠিক আছে? ঝামেলা তো লাগছে এইখানে, খোলা থাকতেও সমস্যা ছিল না, কিন্তু এখন তো খোলা নাই। আবার যা হোক, এটা তো আমার নাম্বারই ছিল, সমস্যা না। যদি আপনারা এরকম একটা ভুল করেন, যখন আপনারা টাকা পাঠাবেন অন্য একটা নাম্বারে, যে নাম্বারে টাকা মানে বিকাশ খোলা নাই, তাহলে কি করবেন? এখন আপনারা যদি ভুল করে যদি অন্য একটা নাম্বারে যদি টাকা পাঠাইয়া থাকেন, যদি তিনি 72 ঘন্টার ভিতরে যদি ওই অ্যাকাউন্টে যদি মনে করেন অ্যাকাউন্ট খোলা না থাকে বিকাশ, যদি 72 ঘন্টার ভিতরে যদি না খুলে, তাহলে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে চলে আসবে, নো টেনশন। আমি হেল্পলাইনে কথা বলছিলাম, আপনারা শুনুন, আপনারা একটু জানতে পারবেন। আর যারা জানেন ভিডিও দেখার দরকার নাই, সোজা কাট করে দিবেন। আর যারা জানেন না তাদেরকে একটু মন চাইলে শেয়ার করবেন। এই যে বিকাশ হেল্পলাইনে কল দিলাম 16247। হ্যাঁ, আমি অনেক টাইম দিতেছি। যখন বাংলার জন্য বলবে ওয়ান চাপুন, তখন ওয়ান চাপবেন। তারপরে কী করবেন, সরাসরি জিরোতে টিপ দিবেন, তাহলে সরাসরি কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে মানে কলটা চলে যাবে ডাইরেক্ট।
বাংলার জন্য 1 প্রেস করুন। বিকাশ অ্যাকাউন্ট খোলা। আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে মমিনুল বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আমার এই নাম্বারে বিকাশ নাই, ঠিক আছে, কিন্তু অন্য একটা নাম্বারে আমি ভুলে এই নাম্বারে টাকা পাঠা দিছি, এখন কি করা যায় বলেন?
স্যার, আপনাকে 72 ঘন্টার মধ্যে, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, কিছুক্ষণ আগে, এই আধা ঘন্টা হইব, আধা ঘন্টা হবে।
ওকে, সেন্ড মানি করে লেনদেন, সেন্ড মানি করে টাকা পাঠানোর 72 ঘন্টার মধ্যে যদি আপনি ডিজিটাল কেওয়াইসির মাধ্যমে বিকাশ অ্যাকাউন্ট খুলতে ব্যর্থ হন, তাহলে পরবর্তী 3 কর্মদিবসের মধ্যে টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। যে গ্রাহক পাঠিয়েছে এই গ্রাহকের অ্যাকাউন্ট টাকাটি ফেরত চলে যাবে। আপনাকে 72 ঘন্টার মধ্যে ডিজিটাল কেওয়াইসির মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে।
না না, আমার তো অ্যাকাউন্টটা আছে বুঝছেন, এসিমে তো অ্যাকাউন্ট নাই, এই কারণে বলছিলাম কি অটোমেটিক মানে যে নাম্বারতে টাকা পাঠাইছি ওই নাম্বারে চলে যাবে নাকি?
আপনি যদি 72 ঘন্টার মধ্যে ডিজিটাল কেওয়াইসির মধ্যে বিকাশ অ্যাকাউন্ট খুলতে ব্যর্থ হন, তাহলে পরবর্তী 3 কর্মদিবসের মধ্যে যে গ্রাহক টাকাটি পাঠিয়েছে এই গ্রাহকের অ্যাকাউন্টে টাকাটি ফেরত চলে যাবে স্যার।
জি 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 জি, বুঝতে পারছি, ধন্যবাদ। আর না বুঝলে তারপর কমেন্ট করে জানাবেন। আর যারা এই সম্বন্ধে জানে না তাদেরকে একটু শেয়ার দিবেন ভালো লাগলে।